ছাব্বিশে জানুয়ারি এই দিন মানে প্রজাতন্ত্র দিবস। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি দিনে ডক্টর আম্বেদকর যেই সংবিধান রচিত হয়েছিল সেই উনিশশো পঞ্চাশ সালে, সেই উনিশশো পঞ্চাশ সাল থেকে শুরু করে আজ দিন পর্যন্ত সেই দিনকে আমরা চিরস্মরণীয় করে রাখতে গিয়ে প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা, মক্তবে এই দিনকে ছাব্বিশে জানুয়ারি হিসাবে পালিত করে আসেন। এখন কথা হলো, আমরা ছাব্বিশে জানুয়ারি সেই দিন কেন পালিত করি, এই বিষয়ে আমাদের ছোট ছোট বাচ্চারা বুঝতে হবে বা আমাদেরও জানা উচিত, জানতে হবে। বিষয় হলো, ছাব্বিশে জানুয়ারি আমাদের দেশ এক সময় আমরা সকলেই জানি পরাধীন ছিল। দীর্ঘদিন ব্রিটিশ শাসনের আমলে আমরা ব্রিটিশদের শাসন নামের শোষণের মধ্যে ছিলাম। যেই সময় আমরা সাধারণত ভাবে যেই রকম আজকে আমার জমি, আমার ঘর, আমার পরিবার পরিজন এই সমস্ত নিয়ে আমরা মেনটেনেন্স করে আমাদের পরিবার পরিজন নিয়ে চলাফেরা করি। এক সময় ছিল যেই সময় আমরা স্বাধীন ছিলাম না, আমরা পরাধীন ছিলাম। নিজের পায়ের চপ্পল পর্যন্ত আমাদের পায়ে পরিধান করে ইংরেজের ঘরের পাশ দিয়ে চলাফেরা করতে পারতাম না, আমরা আমাদের নিজের দায়িত্ব কর্তব্য নিয়ে আমরা চলাফেরা করতে পারতাম না। সেই সময় আমাদের দেশের বীর শহীদ, বীর জওয়ান যারা শহীদ হয়ে, যাদের শরীরের রক্ত দিয়ে, যাদের প্রাণ দিয়ে আমাদেরকে আমাদের এই ভারতটাকে ইংরেজের এই শোষণ থেকে স্বাধীনতা আমাদেরকে দিয়েছিলেন, সেই উনিশশো সাতচল্লিশ ইংরেজির পনেরোই আগস্ট নামের সেই দিনে। তারপর আমাদের দেশ দীর্ঘদিন স্বাধীনতা পেয়েছিল কিন্তু সংবিধান পায়নি, আমাদের দেশে কোনো সংবিধান ছিল না। সেই সময় ডক্টর বি আর আম্বেদকর একটি সংবিধান রচিত করেছিলেন উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। সেই সংবিধান উপস্থাপনা করা হয়েছিল, তার জন্য আজকের দিন পর্যন্ত সেই ছাব্বিশে জানুয়ারি এই দিনকে বিভিন্ন খেলাধুলার মাধ্যমে, বিভিন্ন আয় উল্লাসের মাধ্যমে সেই দিনকে চিরস্মরণীয় করে রাখার জন্য ছাব্বিশে জানুয়ারি পালন করা হয়। আজকে একটি কথা আমাদের ভুলে গেলে হবে না, আমাদের সেই দেশটাকে স্বাধীন করার পূর্বে আমাদের মতো প্রায় আজকের দিনে সব সময় বলা হয় সাতান্ন হাজার সাতশো শহীদ, সেটা নয়, সাতান্ন হাজার থেকে ঊর্ধ্বে অনেক শত শত ওলামায়ে কেরাম এই দেশটাকে স্বাধীন করার সময় তাদের প্রাণ দিয়েছেন। এই দেশকে স্বাধীন করার সময় আমাদের মতো লক্ষ লক্ষ মুসলমান আজকে দিল্লির জমিনের সমস্ত বৃক্ষগুলার ডালের মধ্যে আমাদের মতো মুসলমানদেরকে সেই জায়গাতে ফাঁসিতে ঝুলাতে হয়েছিল, উলামায়ে কেরামরা সেই জায়গাতে ফাঁসিতে ঝুলিত হয়েছিল।
কারাবন্দী ছিল। কিন্তু আজকের দিন, আজকের এই দিনে আমি স্পষ্ট বলে যাচ্ছি, বিশেষ করে এই দেশের সংবিধানের দায়িত্ব যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়ের হাতে দেওয়া রয়েছে, সেই নরেন্দ্র মোদী মহাশয়কে আমি বলছি, আজকের দিন ভারতের জমিনের মধ্যে যেই রকম আপনি সংবিধানকে বুড়ি টিপ দেখিয়ে আমাদের দেশের সংবিধানের উল্টা করে আমাদের উপর আক্রমণগুলো চালিয়ে যাচ্ছেন, সেটা আপনাকে এই দেশের সংবিধান ক্ষমা করে দেবে না। আপনাকে এই দেশ যারা স্বাধীন আমাদেরকে নিয়ে দিয়েছিলেন, এদের আত্মা আপনাকে সেই বিষয়ের জন্য ছেড়ে দেবে না, এদের আত্মা আপনাকে অভিশাপ দিবে। এর জন্য যারা আমাদের দেশটাকে স্বাধীন করেছিলেন, আমাদের মুসলমান শুধু সেই সময় ছিলেন সেটা আমি বলছি না, সেই সময় হিন্দুরাও ছিলেন, বৌদ্ধরাও ছিলেন, খ্রিস্টানরাও ছিলেন, মুসলিমরাও সেই সময় সাথে ছিলেন, সেটা ছেড়ে দিলে হবে না। যার জন্য সবার ঐক্যবদ্ধ ভাবে একই সাথে লড়াইয়ের ফলে এই দেশ স্বাধীনতা পেয়েছে। এই দেশের স্বাধীনতা পেতে গিয়ে এই দেশের বিভিন্ন ধর্মাবলম্বীরা ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের ফলে আজকে এই দেশে স্বাধীনতা এসেছে। কিন্তু আজকে যারা এই দেশে স্বাধীনতা এনেছিলেন, যারা এই দেশে স্বাধীনতা দিয়েছিলেন, এদের মুখ্য এবং মূল উদ্দেশ্য যেটা ছিল, এদের মূল এবং মুখ্য উদ্দেশ্য ছিল এই ভারতীয় নাগরিকদেরকে পূর্ণ স্বাধীনতা দেওয়া। কিন্তু আজকের দিনে আমাদের পূর্ণ স্বাধীনতা বিলুপ্তি করা হচ্ছে। সেটা কেন হচ্ছে? এই দেশের সংবিধান তো সেটা বলে নাই। এই দেশের সংবিধান বলেছে আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে থাকার কথা। এই দেশের সংবিধান আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে থাকার কথা বলেছে। এই দেশের সংবিধান জাতপাত মোতাবেক কিছু দেখে না, জাতিগত ভাষাগত কোনো প্রবলেম সেটা দেখে না, সবাইকে বলে এক হয়ে থাকার জন্য।